আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বাবা আদমকে সৃষ্টি করলো, সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে বলল, আমার আদমকে সেজদা করো। কথা ঠিক কিনা বলেন? যখন হুকুম করলো সেজদার জন্য, সমস্ত ফেরেশতারা একসাথে সেজদা করলো। হুকুম করেছেন আল্লাহ, তিনার হুকুম বাদ দেওয়া যাবে না, তিনার হুকুমের উপর কোনো হুকুম চলবে না। এই শুনিয়া প্রত্যেক ফেরেশতা সেজদায় জমিনে লুটায় পড়লো। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পারলো শয়তান সেজদা করে নাই, ইবলিস সেজদা করে নাই। তখন ইবলিসকে বলল, হে ইবলিস, তুমি কেন সেজদা করলা না? তখন বলতেছে, আল্লাহ, আমার তো একটা কথা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ, খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ, তুমি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছ আর আদমকে মাটি দ্বারা সৃষ্টি করেছ। মাটির গুণ হলো মাটি নিচের দিকে যাবে, আর আগুনের গুণ হলো উপরের দিকে যাবে। এই দিকে তো আমি সম্মানী। একটু জবান খুলে বলেন না, নাউজুবিল্লাহ। তখন শয়তান আরো যুক্তি দাঁড়াইল, আরো কথা বলতেছে, আল্লাহ, তিনি হলো মাটির আর আমি হলাম আগুন, তাকে কেমন করে সেজদা করে? শয়তানকে জান্নাত থেকে বের করে দিল, জানি তো সবাই? আওয়াজ দিয়ে বলেন, জানি। যখন আল্লাহ রাব্বুল আলামিন এই ইবলিসকে জান্নাত থেকে বের করলো, বের করার পরে শুধু তাকে জান্নাত থেকে বিতাড়িত করেন নাই, জান্নাত থেকে বের করে তাকে এইভাবে ছেড়ে দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাস্তি দেওয়ার জন্য একজন ফেরেশতা নিযোগ করে দিয়েছেন আল্লাহ।